মা-ফা তাই চাক্রা বরকরগনʼ নাইকানি তেই হামক্রায় বেচেবʼ কেরঙনʼ তৈ তিনি লয় খৗলাইমুঙ পানদা কাইসা লুউাজিজাকখা। হদা হামক্রায় তেই হদারৗঙ বেদেকবাই লুউাজিজাক পানদানʼ চেঙগৈ রৌখা বেদেকনি মন্ত্রী টিংকু রায়। বʼ চাক্রা বরকরগনʼ নাইকলনানি বেচেবনʼ লুকু চবানি মাঙ রৗনানি কবগখা। বʼ ও বেচেবʼ রুংনক রুংনক কতরনি স্রুংনাইরগনʼ হজাক খৗলাইনানি সাকাও ফান রৌখা। পান্দাও বʼ online MIS portal no চেঙগৈ রৌখা। Agartala ni Pragya Bhavan লুউাজিজাক পান্দাও বেদেকনি সচিব তাপস রায়, দাগিফাং স্মিতা মলনʼ খবৈ কুবুনি সংব তংবাইমানি।
সংখ্যা ভাতা দেওয়া হয় শুধু বয়স্কদের জন্য। এই বয়স্ক সংখ্যাটা ভাবুন, আমাদের পরিবার সংখ্যা এই রাজ্যে মাত্র 9 লক্ষ পরিবার, আর 4,10,000 পরিবার ভাতা যায়, অর্থাৎ প্রত্যেক এক দুবার পরিবার পরে পরেই ভাতা পাচ্ছে। আমরা বলি কর্মচারী সংখ্যা এখানে প্রায় 1.5 লাখের উপর কর্মচারী সংখ্যা, পেনশনার আছেন, ব্যবসায়ীরা আছেন, সমৃদ্ধ পরিবার আছেন, আর্থিকভাবে সচ্ছল পরিবার আছেন, তারপরেও ভাতার সংখ্যাটা ভাবুন। সারা দেশের মধ্যে যদি জনসংখ্যার নিরিখে দেখবেন, সবচেয়ে বেশি সংখ্যা আমাদের এখানে ভাতা দেওয়া হয়। মানুষকে যখন সচেতন করতে পারবো।